অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায় আমাদের চ্যানেল। সত্যের সন্ধানে প্রতিদিন সময়ের অনুসন্ধান অনলাইন টিভি।
সিলেট সফর করেন দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ বোরহান হাওলাদার জসিম। সিলেট বিভাগের সকল প্রতিনিধিদের খোঁজ খবর নিতে গত 28শে অক্টোবর সকালে সিলেটে আসেন দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ বোরহান হাওলাদার জসিম। সিলেট এসেই তিনি প্রথমে হযরত শাহজালাল রহমতুল্লাহ, শাহপরান রহমতুল্লাহ, শাহ সুন্দর রহমতুল্লাহ ও হযরত শাহগাজী সৈয়দ বুরহানুদ্দিনের মাজার জিয়ারত করেন। পরে সিলেটের জাফলং সহ বেশ কয়েকটি পর্যটন স্পট পরিদর্শন করেন। সন্ধ্যার পর সিলেট বিভাগে দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার সকল প্রতিনিধিদের নিয়ে এক আলোচনা সভায় অংশগ্রহণ করেন। একসময় তিনি সকল সাংবাদিক প্রতিনিধিদের খোঁজখবর নেন এবং বিভিন্ন বিষয়ের ওপর প্রতিনিধিরা বক্তব্য রাখেন। উপস্থিত সকলের মতামত মনোযোগ সহকারে শুনেন মোহাম্মদ বোরহান হাওলাদার জসিম। পরে তিনি সকলের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, সিলেটের মানুষ এত আন্তরিক, তার প্রমাণ হলো আমি সিলেট পৌঁছানোর পূর্বেই আমাকে সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি খায়রুল আলম সুমন এবং আমার পত্রিকার সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান সৈয়দ মুহিবুর রহমান মিসলু সহ সকল প্রতিনিধিরা যেভাবে সিলেট পৌঁছানো পর্যন্ত যোগাযোগ করেছেন এবং সারাদিন আমাকে সময় দিয়ে সিলেটের অলিয়া উলিয়ার মাজার জিয়ারত সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখালেন, তাতে আমি তাদের প্রতি কৃতজ্ঞ। দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করায় পত্রিকার সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান সৈয়দ মুহিবুর রহমান মিসলুকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। একসময় উপস্থিত ছিলেন দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার চিফ রিপোর্টার আরিফুল ইসলাম, সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক গণমুক্তি পত্রিকার সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান খায়রুল আলম সুমন, দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোহেল আহমেদ। দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার কর্মরত সাংবাদিক প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন পত্রিকার সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সিনিয়র সহ সাধারণ সম্পাদক সৈয়দ মুহিবুর রহমান মিসলু, সিলেট মহানগর প্রতিনিধি ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ আবুল কালাম সহ অর্থ সম্পাদক সিলেট জেলা রিপোর্টার ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান।
হ্যাঁ, হ্যাঁ। মানে কোথায় আছেন?
আমি বর্তমান ইন্ডিয়ান এবং বাংলাদেশের
সীমান্তের মধ্যে আমি অবস্থান করছি।